সরকারি বাস আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বেসরকারি বাসের রমরমা। ফলে যে যার মতো ভাড়া বাড়িয়ে নিল, আপনি আমাকে, আপনাকে আমাকে ওই বেশি ভাড়া দিয়ে বাসে চড়তে হচ্ছে। কিন্তু ওই জায়গায় যদি সরকারি বাস অ্যাভেলেবেল থাকতো, সরকারি রীতি অনুযায়ী ভাড়া কেটে আপনি যাতায়াত করতে পারতেন, আপনার সস্তাই হতো, আপনার দুটো পয়সা বাঁচত। আজকে যে সরকার চলছে, সরকারের নামে সার্কাস চালাচ্ছে এরা, এরা মানুষকে শোষণ করছে। লক্ষ্মীর ভান্ডার ধরানোর নামে লক্ষ্মীর ভান্ডার দিলেও বকলমে এক একটা পরিবার থেকে মাস গেলে 15-20 হাজার টাকা ঘুরিয়ে ফিরিয়ে শোষণ করে নিচ্ছে। তাই আপনাকে আমাকে সতর্ক সজাগ থাকতে হবে, আপনাকে আমাকে চোখ কান খুলে চলতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। তাই আজকে সেই সময় এসেছে। আজকে দেখুন সারা রাজ্যে যেখানে BJP হই হই করছে, সাম্প্রদায়িক কথাবার্তা প্রতিনিয়ত বলছে, হিংসা ছড়াচ্ছে।
হুম, বলো।
এই কদিন আগে একটা নেতাকে দেখলাম, তিনি আবার বলছেন যে বিরিয়ানি অমুকদের দোকান থেকে কিনবে না, তমুকদের দোকান থেকে কিনবে।
কাজের জন্য হরিশ তবু কাজ একটা লাস্টে যে ধরা পড়েছিলেন না।
মানে বিষটা কোন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে। বাংলা সম্প্রীতির বাংলা, নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ফুরফুরার পীর আবু বকরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা, এই বিভিন্ন মনীষীদের বাংলা।
আমি কারিগরকে চোখ দিয়ে ধরে আছি, কারিগর খেয়ে না, কি করবো বলো?
এই বাংলাকে আজকে বিষ ছড়িয়ে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে শাসক দল কোনো মন্তব্য নয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ নয়।
কারিগরকে ধরো আমার চোখ।
সেই একটাই নওশাদ সিদ্দিকী ভাঙড় ISF এর উপরে টার্গেট কেন করছে আপনাদের ভাবতে হবে।
যা ঠান্ডা পড়ছে না, ঠান্ডায় লোক কাজ করতেও পারে একদম।
কারণ এরা BJP, এরা আলাদা নয়, এক মুদ্রার এপিঠ আর ওপিঠ। সুতরাং এদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এরা যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, এদেরকে প্রশ্ন করতে হবে, এরা অযুত্তর দিতে পারবে না।
ঠিক আছে। কি উপায় করবো বলতো?
প্রশ্ন করতে হবে, BJP নিয়ে আসা ওয়াকাফ আইন আপনারা কেন মেনে নিলেন?
কাজ ধরতে হবে। কাজই কারিগরকে ধরা না, কারিগর করছে যে এখনের জন্য কাজ কি জানি কি করবো বলো?
এ উত্তর ওরা দিতে পারবে না। প্রশ্ন করতে হবে, ভাঙড়ে রেল লাইন হওয়ার জন্য যে প্রস্তাব এসেছিল কবে বাস্তবায়ন করবে?
কাজ
আপনাদের জেনে রাখা দরকার, এই ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়া দরকার।
আর্জেন্ট কাজ আছে। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু
একবার সমীক্ষা চালানো হয়েছিল, তারপরে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছে, সেটাকে চাপা দিয়ে দিয়েছে। আমাদেরকে ওটা নতুন করে আবার তুলতে হবে।
এখন ওই কারিগরের দোষে কারিগরের কেসে তাদেরকে ধরেনি, ধরে কারিগর আর কি বলবো, বলে করে ধরাইছে কোনোদিন।
এদেরকে প্রশ্ন করবেন, কিচ্ছু উত্তর দেবে না। ভাঙড়ের মানুষের ভোটটাকে লুট করেছিল গত লোকসভা নির্বাচনে। যদি এখন সার্টিফিকেট তাদের হাতে আছে, বিতর্কে আমার জড়াবার এখন দরকার নেই, যদিও আমি বিতর্ক নয় বাস্তব কথা বলছি।
এবার তুমি বলো, একটা মাটির একটা কাজ করছে, যদি না হয়ে ওঠে, তার জন্য কি দেখান দেবো?
পার্লামেন্টে গিয়ে এই যাদবপুর লোকসভার এমপি তিনি বারুইপুরে মেট্রো রেলের জন্য প্রশ্ন তুললেন, মেট্রো রেল এক্সটেন্ড হবে প্রশ্ন তুললেন, কিন্তু ভাঙড়ে ঘটক পুকুরের রেলের কথা একবারও তিনি বললেন না। এটা আপনাদের বুঝতে হবে।
বলে দেবে তো যে কারিগরগুলো আনছি সেই কারিগরদের না দেখলে আমি কিছু বলতে পারবো না, আমার কিছু করার নেই।
যখন মেট্রো রেলের প্রস্তাব দিচ্ছে বারুইপুরে, সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের একটা বিধানসভা ভাঙড়, সেখানে অলরেডি রেল হওয়ার জন্য সমীক্ষা একবার হয়েছিল, জরিপ একবার হয়েছিল, তারপরে সেটা চাপা পড়ে গিয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি দাদা, বুঝতে পারছি। না গো দাদা, শোনো না, আমি তো বুঝবো না আমি আমি সবই জানি।
নতুন করে পার্লামেন্টে তোলা তার দরকার ছিল কি ছিল না, কিন্তু তিনি তোলেন।
জরির কাজ দেখো, শোনো, আমাদের কাজ
এটা আপনাদের বুঝতে হবে। এরা মায়া কান্না কানছে, আপনার প্রকৃত ডেভেলপ হোক এরা আপনার কোনোদিন চাইবে না। আর আমরা আপনাদের বলছি, এই পয়েন্টগুলি আমরা ধরিয়ে দিতে চাই।
হয়নি এখন কাজ, এখন অসুবিধা হবে।
একদিকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ওই ব্যারাকপুরের এক নেতা আছে, তারা কন্টিনিউ নিয়মিত সাম্প্রদায়িক দাঙ্গা হবে এই ধরনের কথা বলে যাচ্ছে।
কারিগর বলতে যে ফোন করে ঠেন্ডায় কাজ হয়নি, হ্যান হয়নি, আমি কি বলবো?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
চড়িয়ে ধরাই নেই কাজ,
নওশাদ সিদ্দিকীর নামে অলরেডি প্রায় 20টা মিথ্যা মামলা লাগিয়ে দিল। আপনাদের ভাবতে হবে, কেন নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে, কেন নওশাদ সিদ্দিকীকে চাপান দমাবার চেষ্টা হচ্ছে।
জরির কাজ আর ফাঁসাফাঁসিটা ভালো লাগে না, বুঝতে পারছো দাদা?
নওশাদ সিদ্দিকী জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের কথা বলে, সমাজ গঠনের কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যের কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, বাচ্চাদের হাতে বই পেন তুলে দেওয়ার কথা বলে।
না গো দাদা, সবই চেনা আছে দাদা, জরির কাজ দাদা।
এই জন্যই ওদের অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো দাদা, বুঝতে পারছি, হ্যাঁ
জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলে, ওয়াকাফ সম্পত্তি লুট হতে দেওয়া যাবে না এ কথা বলে, আদিবাসীদের যে সংরক্ষণ কোটায় নন আদিবাসীরা কেন চাকরি করবে এর বিরোধিতা করে, 22% দলিত ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সঠিকভাবে সে সংরক্ষণ পাচ্ছে না এর বিরুদ্ধে কথা বলে।
তোমাকে আমি বলছি যে কোনো কাজ বলারও ঠিক আছে, চেষ্টা করো, কিছু হয়ে যাবে, না দিলে আমি কি করবো দাদা? চারদিকটা পুরো ছোট ধরনা আছে বলে কি করে দেখাবো, চড়িয়ে ধরাই, চড়িয়ে এমনি চলে এসছে, কাজ করবে না।
সেই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। আমরা তো প্রশ্ন তুলব, আমরা প্রশ্ন তুলব। হার জিতাটা আমাদের কাছে বড় কথা নয়, আমাদের কাছে বড় কথা হচ্ছে শাসককে বলে দেওয়া তোমার জামা কোথায়।
ঠিক আছে, আ যাবো। ঠিক আছে, আমি একটা কথা বলছি, আমাদের আগে চড়া ইয়ে কারিগরকে ধরিয়ে দিচ্ছি, চড়া
উলঙ্গ হয়ে রাজা ঘুরছে, আর এই চাটুকারের দলেরা রাজার মানে জামা কোথায়, পোশাক কোথায় এই প্রশ্ন করার সাহস পাচ্ছে না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার কারিগরি কাজ যায়, এই তো।
এই প্রশ্ন ISF করছে বলে এদের অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শোনা, তুমি
একবার নয়, 100 বার প্রশ্ন করবে রাজাকে যে নিউ টাউনের মতো জায়গায় আমার আগের পূর্বেকার বক্তা তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোন ধর্মস্থান তৈরি করা যাবে না, ওই রেজুলেশন নাকি আছে, আমার পূর্বেকার বক্তা বললেন।
সেই তো সে বিল্ডিং হবে না, বিল্ডিং এর কাজ কম করে বলে দাও তোমার কারিগরি
তাহলে আমরা প্রশ্ন করব, যে হিডকোর জায়গাতে কোনো ধর্মস্থান করা যাবে না বলে যদি এই ধরনের রেজুলেশন থাকে, আপনি কিভাবে প্রায় 51 বিঘে জায়গা দিয়ে ওখানে ধর্মস্থান তৈরি করছেন, দুর্গাঙ্গন তৈরি করছেন? এই প্রশ্নটা আমরা তুলছি বলেই অসুবিধা হয়ে যাচ্ছে, নওশাদকে আটকাতে হবে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের পার্টি তৈরি হচ্ছে ক্ষমতা দখল লক্ষ্য নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে। কটা এমএলএ হলো, কটা এমপি হলো, কটা মন্ত্রী হলো, এটা আমাদের ফ্যাক্টর নয়। আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হকটা বলতে হবে, ন্যায়টা বলতে হবে, সত্য কথাটা বলতে হবে। আগামী দিনে মমতা ব্যানার্জির কাছ থেকে জবাব চাওয়া হবে যে নিউ টাউনের যে হিডকোর জায়গাতে কোন ধর্মস্থান তৈরি করা যায় না, আপনি সেখানে শিল্পের জায়গাতে যেখানে কলকারখানা হওয়া দরকার, কলকারখানা হলে আমার বাংলার ছেলেরা কাজ করবে, বাংলার ছেলেদেরকে উড়িষ্যায় যেতে লাগতো না এবং ওখানে গিয়ে লাশ হয়ে বাড়ি ফিরে আসতে হতো না। আপনার এখানে কলকারখানা করার দরকার, তার পরিবর্তে আপনি দুর্গাঙ্গন করছেন। আর উল্টো দিকে মসজিদের জায়গা হিডকো জোর করে কেড়ে নিয়ে মসজিদ হতে দিচ্ছে না। এই দ্বিচারিতা আমরা মানবো না, এর জবাব কিন্তু আমরা নেবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আছেন তো নাকি? না ঠান্ডা পড়েছে বলে ঝিমিয়ে পড়লেন? প্রশ্ন করবেন না? প্রশ্ন আমরা করব মমতা ব্যানার্জিকে, আর মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে যে আপনি শিল্পের জায়গায় মন্দির বানাচ্ছেন, আর মসজিদের জায়গাকে আপনি আবার কেড়ে নিয়ে হিডকোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, এ দ্বিচারিতা মানব না। তবে একটা কথা বলতে চাই, শুধু মসজিদের জায়গা নয়, যদি ওটা মন্দিরের জায়গা ইচ্ছা করে কেড়ে নেয়, তারও বিরুদ্ধে ISF কথা বলবে, নওশাদ সিদ্দিকী কথা বলবে। গুরুদুয়ারার জায়গা যদি ইচ্ছা করে কেড়ে নেয় মমতা ব্যানার্জির সরকার, তার গুরুদুয়ারার পক্ষ নিয়ে মমতা ব্যানার্জির বিরোধিতা নওশাদ সিদ্দিকী করবে, ISF করবে। একটু জানিয়ে দিতে চাই ভাই, তুমি মিডিয়ার লোক নাকি? এই ভাই বসো, মিডিয়ার লোক ছাড়া এখানে কেউ দাঁড়াবে না। আপনি দাঁড়িয়ে আছেন কেন? এটা মিডিয়ার জন্য ফাঁকা জোন করে রাখা হয়েছে।